গণতন্ত্রে টিকে থাকার শর্ত হচ্ছে ক্ষমতার ভারসাম্য। যখন রাষ্ট্রের সব ক্ষমতা এককেন্দ্রিক হয়ে পড়ে, তখন শোষণ শুরু হয়, অধিকার হারিয়ে যায়, বিচারপতি মুখ বুজে থাকেন, আর তাই সংসদ হয়ে পড়ে কেবলমাত্র লোক দেখানো আনুষ্ঠানিকতা। আজ আমাদের সামনে সবচেয়ে বড় প্রশ্ন, আমরা কি এমন একটি রাষ্ট্র ব্যবস্থা চাই যেখানে একক সিদ্ধান্তে সবকিছু নির্ধারণ করে? রাষ্ট্রীয় ক্ষমতার ভারসাম্য না থাকলে যে সমস্ত ক্ষতি হতে পারে: একচ্ছত্র শাসন ব্যবস্থা গড়ে ওঠে। ক্ষমতা যখন একটি শাখায় কেন্দ্রীভূত হয়, তখন গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হয়। এতে স্বেচ্ছাচারিতা ও একনায়কতন্ত্রের আশঙ্কা বাড়ে। সংবিধান ও আইন লঙ্ঘনের প্রবণতা বাড়ে। বিচার বিভাগ স্বাধীন না থাকলে ন্যায় বিচার বিঘ্নিত হয়। আইনসভা দুর্বল হলে জনস্বার্থ উপেক্ষিত হয়। নির্বাচন প্রক্রিয়া প্রভাবিত হয়। ক্ষমতাসীনদের প্রভাব থাকলে নির্বাচন কমিশন স্বাধীনভাবে কাজ করতে পারে না, সুষ্ঠু নির্বাচন ব্যাহত হয় এবং জন আস্থা হারায়। দুর্নীতি ও জবাবদিহির অভাব। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো যদি একে অপরের কাজের ওপর নজরদারি না করতে পারে, তাহলে দুর্নীতি বাড়ে, জনগণের জবাবদিহিতা কমে যায়। মানবাধিকার লঙ্ঘন। পুলিশ, র্যাব, গোয়েন্দা সংস্থার অপব্যবহার বেড়ে যায়, বিরোধী দলকে দমন করা সহজ হয়ে যায়। রাষ্ট্রীয় ক্ষমতার ভারসাম্য রক্ষায় সমাধানগুলো হতে পারে: তিনটি প্রধান বিভাগের স্বাধীনতা ও ভারসাম্য নিশ্চিত করা। আইনসভা, নির্বাহী বিভাগ ও বিচার বিভাগ একে অপরের ওপর নজরদারি করবে। সংবিধান অনুযায়ী দায়িত্ব নির্ধারণ ও সীমা টেনে দেওয়া। বিচার বিভাগের স্বাধীনতা রক্ষা। বিচারকদের নিয়োগ, পদোন্নতি ও অপসারণ প্রক্রিয়া স্বচ্ছ ও রাজনৈতিক হস্তক্ষেপ মুক্ত করতে হবে। সুপ্রিম কোর্টের ক্ষমতা অব্যাহত রাখতে হবে। সংসদের কার্যকারিতা বাড়ানো। সংসদে সরকার ও বিরোধী দলের ভূমিকা কার্যকর ও ভারসাম্যপূর্ণ করতে হবে। সংসদীয় তদন্ত ও জবাবদিহিতা বাড়াতে হবে। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার সুষম বন্টন। প্রতীকী রাষ্ট্রপতির কিছু সাংবিধানিক ক্ষমতা রাখা যেতে পারে, যাতে নির্বাহী ক্ষমতার ওপর একটি ভারসাম্য থাকে। প্রধানমন্ত্রীর একচ্ছত্র ক্ষমতা সীমিত করা দরকার। রাষ্ট্রের তিনটি স্তম্ভের মধ্যে যদি ভারসাম্যই না থাকে, তাহলে শুধু ক্ষমতার অপব্যবহারই হয় না, গণতন্ত্রও ধ্বংস হয়ে যায়। তাই ভারসাম্য প্রতিষ্ঠা ও সুশাসনের ভিত্তি শক্ত করার জন্যই দরকার আমাদের চতুর্থ দফা, রাষ্ট্রীয় ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা।